আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা একদম ভালো আছি, কিন্তু সকালবেলা থেকে প্রচণ্ড পরিমাণে অসুস্থ। প্রচণ্ড পরিমাণে অসুস্থ মানে খালা কাজ করে চলে গেছে, যাওয়ার পরে এত মাথা ব্যথা, এত মাথা ব্যথা তা বলার মতো না। এখনও মনে হয় যে মাথার অর্ধেক ব্যথা করতেছে, কমতেছে না। আর এই যে আমার খালা এখানে বসে বসে রুটি বানাচ্ছে, তো খালার কাছে আমি একটু বসে খালাকে সময় দিচ্ছি আর বলতেছি যে খালা এমন মাথা ব্যথা মনে হয় জীবনে কোনোদিন করে না। খালা মোড়াটা কি করছো?
যে
ও তো যাই হোক, এমন মাথা ব্যথা মনে হয় জীবনে করে নাই। খালাও বের হয়ে গেছে, আমারও মাথা ব্যথা শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার খালা সুন্দর করে করে আগে বল বানায়, তারপরে রুটি বানায়। তো যাই হোক, খালা আজকে সব কিছু রান্না করে টেবিলে দিয়ে গেছিলো সব। এই যে আমার বাসায় কোনো দিন, ও এখন মাগরিবের আজান দিবে, জীবনে মনে হয় কোনো দিন আমার বাসায় খাবারের পর টেবিলে কোনো কিছু থাকা অসম্ভব। এটা ভাত অমনি রয়ে গেছে মোটামুটি, যে যা খাইছে। এখানে ডাল, এখানে ডাল ভর্তা, এখানে বেগুন ভর্তা, এখানে বেগুন চাক ভাজি, আর ওই রুমে জাস্ট শুধু গরুর গোসের যে কড়াইটা ওইটা নিয়ে গেছি। আসলে শরীর ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। কেমন যে লাগতেছিল সকাল থেকে মানে বলতে পারবো না। সকাল থেকে মনে হচ্ছিল মাথা ব্যথা করবে করবে, বাট এতটুকু যে করবে বা এত যে ওর বাবার শরীরটা মোটামুটি একটু মনে হয় জ্বরটা আর আসে নাই, কিন্তু বেশ মানে অসুস্থ, সুস্থ না, কিছু খেতে পারতেছে না, এরকম অবস্থা। তো যাই হোক, মানে কালকে বলতেছিলাম না যে মনে মনে ভাবতেছি যে আবার কে অসুস্থ হয়ে যায়, কে অসুস্থ হয়ে যায়। তো আজকে দেখলাম যে সকাল থেকে এরকম পরিমাণে মাথা ব্যথা, সাথে একবার এসি অন করতেছে, একবার এসি বন্ধ করতেছে, একবার এসি অন করতেছে, একবার এসি বন্ধ করতেছে। এই যে জায়গায় জায়গায় কাপগুলো, কারণ বাড়ির মানে প্রধান ব্যক্তি যদি অসুস্থ থাকে, প্রধান ব্যক্তি দুজনে অসুস্থ, সাহেবও অসুস্থ আমিও অসুস্থ, তাহলে তো এরকমই থাকবে। খালা একটু সাইড দাও যাই, ফ্যানও দেও নাই, গরমে মনে হয় মরে গেল খালা। তো যাই হোক, আমার খালা আলু আর বেগুন ভাজি করতেছে। এই যে এখানে খালা বেগুন কি দিয়ে দেবো?
হ্যাঁ, দিয়া দোনা দোনা।
খালার তো একটু অন্যরকম স্টাইল, ও ধুবা তারপর। তো যাই হোক, এখন আবার বেগুনটা মনে হয় অ্যাড করবে খালা। খালা রান্না বান্নার স্টাইল তো একটু আলাদা, সবসময় বলি। এই তো আমার খালা বলতেছে, আমার খালা মাঝে মধ্যে বলে আমার মাথা ব্যথা করে, নাপা খেলে কমে যায়, কিন্তু আমার লাইফে মনে হয় প্রথম নাপা খাওয়ার পরেও মাথা ব্যথা কমতেছিল না কিছুতেই। এর জন্য খালা এখন বিকালের জন্য করতেছে, বিকালের জন্য না, আগামীকাল সকালের জন্য, কথাও ভুলভাল বলতেছি, আগামীকাল সকালের জন্য করতেছে। এই যে বেগুন আর আলু ভাজি, আর সাথে হলো রুটি। ওহ, এই হলো অবস্থা। খালা আজকে একটু সন্ধ্যার আগে আসছে। খালা কোথাও যাবে নাকি তুমি?
হ্যাঁ, না, ওদের বাসার দিতে যান, রান্না আছে ঘরে।
কোথায়? মেয়ের বাসায়? ও না, আমার অসুবিধা নাই, তুমি আগে আসলে তো আমার ভালোই হয়। তো যাই হোক, খালা এসে বলতেছে যে রুটিটা আগে আগে বানায় দিয়ে যাই। ভিডিওটা কি ঘোলাই লাগে নাকি? লাগলে লাগবে, কিচ্ছু করার নাই। আজকে আমার একদম জীবনটাই ঘোলা ঘোলা হয়ে গেছে মাথা ব্যথায়। তো আজান দিয়ে দিবে, এর জন্য ভাবলাম যে তাহলে একটু ইয়া করে নিই, কি যেন বলে এগুলো রাখার। আজকে রান্না করে বাম হাত দিয়ে পানি খাচ্ছি, দাঁড়ায় থাকা পানি খাচ্ছি, দুইটাই একদম সমান অপরাধ, করা ঠিক না। কিন্তু আমার বাসায় বেশিরভাগ পানি আমরা, মানে আমি বিশেষ করে দাঁড়ায় থেকে খাই। কোনো কাজই করিনি, জাস্ট কোনো রকম গোসল করে সে যে শুয়ে পড়ছিলাম, আর খালি উঠে উঠে নামাজটা কোনো রকম পড়ছি, আবার শুয়ে পড়ছি। চাটাও ড্রয়িং রুমে লাইটটা দেওয়া হয়নি, চাটাও কিন্তু আমার সাহেবই বানাই দিছে। ও এই হলো বর্তমান পরিস্থিতি। এই তো আজান দিচ্ছে এখন, আর বৃষ্টি তো চ্যাপচ্যাপানা বৃষ্টি আছে আছে, একটু নামে একটু থামে। এই যে সে বৃষ্টি থামার কোনো সম্ভাবনা আছে বলে আমার মনে হচ্ছে না, সন্ধ্যার পরে মনে হয় আবার আসবে। আর আমার মনে হচ্ছে যে, আমার মনে হয় যে এই রাজ্যে শীত লাগতেছে, এই রাজ্যের গরম লাগতেছে, এই রাজ্যে শীত লাগতেছে, এই রাজ্যের গরম লাগতেছে, কোনো কিছু মানে স্টেবল হচ্ছে না শরীরে। এই হলো অবস্থা। তো যাই হোক, আজান দিচ্ছে, কথা আর বেশি না বাড়াই। বড় ছেলে একটু নিচে গেল, তার আবার মাগরিবের সাথে সাথে স্যার চলে আসবে। আজকে টেবিলটা দেখে আমারই কেমন যেন বিরক্ত লাগতেছে যে কি ব্যাপার, টেবিল তো এরকম থাকার কথা না, কারণ আমার ডাইনিং টেবিলটা একদম আমার মেন ডোরের সাথে, কোনো কারণে টেবিলটা গোছানো না থাকলে হঠাৎ করে কেউ না কেউ চলে আসে। আজান দিয়ে দিছে। যাই হোক, আজান চলাকালীন দেখে ভিডিওটা বন্ধ করে দিছিলাম যে না ভিডিওটা বন্ধ থাক, মাহিনের ম্যাম আসছে, মাহিন হয়তো নামাজে এসে পড়ে যাবে, বড় ছেলে হয়তো মসজিদেই পড়তে পারে। তো যাই হোক, সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন, মানে সবাই জানি একটু, সবাই যেন, আমি যাদেরকে চিনি তারাও যেন ভালো থাকে, যাদেরকে চিনি না আল্লাহ যেন তাদেরকেও রহমতের নিচে রাখে, আর আমাদেরকেও যেন বিপদ আপদ থেকে। মাহিনের শরীরটাও ভালো না, মাহিন আজকে স্কুলে যেতে পারে নাই, মাহিনের তো এমনি একটু ঠান্ডা নিউমোনিয়ার মতো আছে, দুইটা নাক বন্ধ হয়েছিল, পরে আজকে আর স্কুলে পাঠাই নাই, যে আব্বু স্কুলে যাওয়ার দরকার নাই, জাস্ট শুধু বড়টা গেছিলো। আর আমার তো সারাদিন আজকে ধকল গেল, সুগারটাও মনে হয় আপ ডাউন করছে। তো যাই হোক, এই হলো পরিস্থিতি। মানে বাসায় অসুস্থ থাকলে না ভালো লাগে না কোনো কিছু, খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত যে কী গেছে আমার উপর দিয়ে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বিশেষ করে বৃষ্টিতে ভিজলে সাথে সাথে এসে গোসল করতে হবে বাচ্চাদের। এই যে মাহিন মিশন প্রায়ই ভিজে আসে, কিন্তু ওরা গোসল করে 2-3 ঘন্টা পরে, সাথে সাথে করে না। ওর বাবা সবসময় বলে যে বৃষ্টিতে ভিজলে সাথে সাথে গোসল করলে হয়তো জ্বরটা আসে না। তো যাই হোক, মানে কি সুস্থতা অসুস্থতা সবই আল্লাহর নিয়ামত, সেটা বলে লাভ নাই, শুধু জাস্ট একটু সচেতন থাকতে হবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি।
নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বো, 7টা বাজে। এই হরান হয়ে যাচ্ছে কথা বলতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।